প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌসুমী। মৌসুমীর বিয়ে শাদী হয়নি। মৌসুমী গ্রামের এক সহজ সরল মেয়ে। তো মৌসুমীর বাবা আগে একটা ভ্যাকারিতে গাড়ি চালাতো। তো মৌসুমীর বাবা বর্তমানে নাই, মারা গেছে। তো যা বেতন পেত বাবা থাকা অবস্থায়, তাতে দিয়ে তাদের কোনো মতে সংসারটা টেনে টুনে চলতো। কিন্তু বর্তমানে তার বাবা নেই, মারা গেছে। তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মৌসুমীদের সংসারটা বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছে। তার মধ্যে মৌসুমী বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার, যারাই বিয়ে করতে আসে তারাই সবই যৌতুক চায়। তার মধ্যে মৌসুমী যে জামা কাপড় পরে, বিয়ের বয়সী মেয়ে, একটু ভালো জামা কাপড় লাগে, তো এগুলো কিনতে পারে না। তার এক আত্মীয় স্বজন আছে, বিভিন্ন থেকে পুরনো জামা কাপড় পরে তার জীবনটা কাটায়। কখনো নতুন জামা কাপড় তিনি চোখে দেখেনি, বা বাবা মারা যাওয়ার পর নতুন জামা আর কিনতেও পারেনি। তো মৌসুমী বর্তমানে একটা হাতের কাজ শিখতেছে। তো চিন্তা ভাবনা আছে হাতের কাজ শিখে হয়তো সংসারটা একটু উপায় হবে। তো তার মা পরের বাসায় এখন কাজ নিয়েছে, কাজ করে। তো মৌসুমী চাচ্ছে যদি এর মধ্যে ভালো একটা মানুষ পেয়ে যায়, সেজন্য ইউটিউবে এসেছেন, তাহলে হয়তো বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।